এটাই বলতে চাইবো যে আমরা সবাই মিলে পরিশ্রম করে একটা সিনেমা বানিয়েছি, মানুষের কাছ থেকে এতটা ভালোবাসা পেয়েছি যতটা এর আগে কোনো সিনেমা বানিয়ে পাইনি আর কি। আহ, প্রায় নেগেটিভ কথা শুনিনি এই ছবিটার জন্য, এবং মানুষ যে ভালোবাসাটা দিয়েছে, এবং ফাইনালি আমরা গোটা রাস পরিবার একটা পার্টি করতে পারছি উইকেন্ডে, যেটা আমরা সিনেমা কিংবা কাজের সূত্রে কখনো করা হয়ে ওঠে না, কিন্তু ফাইনালি যে করতে পারছি এটা একটা বিরাট ব্যাপার। এবং আহ, গোটা টিমের সাফল্য এটা যে মানুষের এই ভালোবাসাটা আমরা পেয়েছি।
একটা
কি সমস্যা বলো?
দাদা,
দাদা না, দিদি আর অভিনেতারা যারা এসছেন তারা সবাই আট থেকে আশি আর কি।
ও আচ্ছা,
আহ, আলোক বোধহয় এখানে সব থেকে ছোট হবে। আর আর পুচকেগুলো আছে, তাদের বাবা মারা নিয়ে আসবে কিনা আমি জানি না, বাট আমি শুধু এটুকুই বলবো যে আমি বারবারই যেটা খুবই আপ্লুত, আমি এই ধরনের ছবি প্রথমবার বানিয়েছিলাম এবং আপ্লুত এই কারণে যে মানুষ প্রত্যেকে যারা দেখেছেন তারা প্রত্যেকে তাদের আবেগের কথা জানিয়েছেন। সব সিনেমা তো আবেগকে যুক্ত করে না, কিন্তু রাস যে সবার আবেগকে ছুঁয়েছে এবং সবাইকে এতটা ভালোবাসা দিতে পেরেছে এবং রাস এতটা ভালোবাসা পেয়েছে, তার জন্য এই সাফল্য। এবং তার জন্য আমরা সবাই আবার একত্রিত হয়েছি আড্ডা দিতে। একটা উইকেন্ডে শনিবার তোমাদের সাথে দেখা হবে, তোমাদের সাথে আড্ডা হবে, তোমরা যারা দেখেছো রাস তোমাদের কেমন লাগলো সেটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ আর কি।
একটু বলো, এবার তো বললো যে ফ্লোরে বোধহয় তুমি সব থেকে ছোট ছিলে, সেই মুহূর্তটা একটু ফিরে দেখা।
I don't think that's true. I mean, আমার থেকে একজন দুজন ছোট ছিল ডেফিনেটলি।
হ্যাঁ, তারা তো সাত আট বছরের বাচ্চা
<laughs> খুবই খুবই আনন্দ লাগছে।
ক্রুদের মধ্যে।
আমাদের আহ, এতদিনের একসঙ্গে যে কাজ করা হয়েছে সেটা রিলিজ হলো, এখন সবাই মিলে এটা সেলিব্রেট করছি। I think it's a very good day to come together, আর সবার জন্য এটা খুবই আনন্দের একটা দিন।
এবং আজকে কি থিম তাহলে পার্টি হিসেবে ব্ল্যাক?
ব্ল্যাক পড়েছি, ঘটনাচক্র ব্ল্যাক। আজকে যেমন সকালে যখন সকালে ঘটনাচক্রের একটা অদ্ভুত ব্যাপার ঘটেছে, আমি আর বিক্রম দুজনেই ব্রাউনে ছিলাম আর কি। সকালে আলোক ছিল না, আলোকের একটা অন্য প্রোগ্রাম ছিল, তো আমি আর বিক্রম যখন এটা না ঘটনাচক্রে আমাদেরটা প্ল্যান করে বিক্রম আর আমারটা সকালে ঘটনাচক্রে ছিল,
ও আচ্ছা, তোমাদের একটা প্ল্যান করে হয়েছে।
প্ল্যান করে প্ল্যান করে শনিবার আফটার অল আউটফিট ব্ল্যাক।
আচ্ছা, একে অপরকে একটু কমপ্লিমেন্ট দিলে শুনতে বেশ ভালোই লাগে আর কি। কি কমপ্লিমেন্ট দেবে
আমি তো নর্মাল, দেখো আমি নর্মাল একটা,
নিজেকে? তুমি কি করে কমপ্লিমেন্ট দেবে তথাদা? তুমি তো আলো
I think black really suits him. So that's why আমার জামা আমি ডিসাইড করি আগে, and then I choose a outfit for him. So I think black really suits him actually.
আমি এসব ব্যাপারে একেবারেই একেবারেই এসব ব্যাপারে একেবারেই আমি অযোগ্য আর কি যাকে বলে।
আলোকে কোন এতে বেশি ভালো লাগে, কোন অ্যাটায়ারে বেশি ভালো লাগে বা কোন কালার? যেমন ও বললো ব্ল্যাক স্যুটস you best.
আমার মনে হয় যে কোনো মানুষ যদি মুখে একটা চওড়া হাসি ধরে রাখে তাদেরকে সবেতেই ভালো লাগে, এবং আলোকের হাসিটা খুব মিষ্টি, সুতরাং আলোক যখনই হাসে তখনই সেটা যে অ্যাটায়ারই থাকুক না কেন ভালো লাগে।
আর আজকের জন্য স্পেশাল কোনো কমপ্লিমেন্ট?
স্পেশাল কমপ্লিমেন্ট, এই কঠিন প্রশ্ন, স্পেশাল কমপ্লিমেন্ট স্ক্রিপ্ট লিখতে হবে আমাকে তাহলে। স্পেশাল কমপ্লিমেন্ট কিছু নেই, শুধু এটুকুই বলার যে রাস আরো বেশি মানুষের কাছে পৌঁছক, এরপরে রাস ওটিটি আরো বেশি দিন হলে চলুক, তারপরে ওটিটিতে আসবে, আরো বেশি মানুষের কাছে পৌঁছবে, চ্যানেলে দেখানো হবে, আরো বেশি মানুষের কাছে পৌঁছক। এবং রাস যদি কোথাও গিয়ে মানুষকে আবার, বাঙালিকে আবার মনে করিয়ে দিতে পারে যে তারা কারা ছিল এবং ভালোবাসাটা, বাঙালির ভালোবাসার ধরনটা কীরকম ছিল, সেটা যদি মনে করিয়ে দেয় এবং মানুষের জীবনে যদি ওয়ান পার্সেন্টও চেঞ্জ আনে, সেটা প্রতিবাদ করা হোক কিংবা ভালোবাসা হোক, যে কোনো ক্ষেত্রেই, তাহলে বানাবো, বুঝবো যে এই সিনেমা বানানো সার্থক।
আহ, তথাগত থেকে পারিয়ার মতো ছবি পেয়েছি, রাসের মতো ছবি পেলাম। পরবর্তী সময়ে রাসেরও কি আহ, কোনো সিকুয়েলের জন্য আমরা অপেক্ষা করবো?
না না, রাসের কোনো সিকুয়াল আসবে না ডেফিনেটলি, তবে রাসের ধরনের সিনেমা ডেফিনেটলি আসবে, যেখানে কোথাও গিয়ে বাঙালির গল্প, বাঙালির শেকড়ের গল্প, বাঙালি বেঁচে থাকার গল্প, এইগুলো সমস্ত থাকবে আর কি, এই নিয়ে কোনো সন্দেহ নেই। এবং আমি আমার ছোটবেলা নিয়ে তো বরাবরই সিনেমা বানাতে চাই। আমি হয়তো এক্ষুনি বানাতে পারবো না আমার ছোটবেলা নিয়ে সিনেমা, এর পরের যে ছবি আসবে সেটা একেবারেই আলাদা জনরের আসবে, কিন্তু আমি আমার ছোটবেলা নিয়ে ছবি বানাবো, নব্বইয়ের দশক নিয়ে ছবি বানাবো খুব শীঘ্রই।
আমি যখন ঢুকেছি তখন একটা গোটা ফ্লোর জুড়ে সবাই নাচছে, আমাদের কাস্ট এন্ড ক্রু নাচছে এবং তার সঙ্গে তোরা সবাই, মানে আমাদের জার্নালিস্ট বন্ধুরাও নাচছে।
এবার এটা আমি দেখতে পাইনি তো।
এটা কোথাও আমি কোনোদিন দেখিনি। আমি ঢুকে ডান দিকে ঘুরে এসে দেখছি সবাই নাচছে।
ওটা তুমিও দেখতে পাওনি, ভুল দেখেছো।
এটা না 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 না, আমি তো তোকেও নাচতে দেখেছি। বাজে কথা বলে তো লাভ নেই। বাট মানে এটা তো আমাদের জন্য অনেকটা আনন্দের যে আমাদের আনন্দের মধ্যে তোরা এক হতে পেরেছিস এবং you guys are also enjoying as much as we are enjoying. আমি আবার বলছি যে এই সিনেমাটা বানানো হয়েছিল ঠিক এইটাই মাথায় রেখে যে আমরা নিজেরা অনেকটা আনন্দ করতে চাই এবং আমরা আমাদের অডিয়েন্সকে অনেকটা আনন্দ দিতে চাই। তার যদি সিকিভাবে আমরা অ্যাচিভ করে থাকি আমরা খুব খুশি, এবং আজকে সেটা সেলিব্রেট করার আমাদের দিন, তাতে তোরা এসেছিস, তোরাও যদি সেলিব্রেট করিস আমরা খুব খুশি হব।
এবং সাকসেস পার্টিতে যে ডান্স স্টেপটা দেখলাম, মানে এখানে তো একজনকে এই ভাবা হয় নাচতে
না না, থাকতে থাকতে শিখে গেছে, শিখে গেছে, মানে ধরলেই বুঝতে পারছি কি স্টেপ করতে হবে।
এটা হুক স্টেপ।
হ্যাঁ, ডান্স বাংলা ডান্সে লাস্টে গিয়েছিল, তারপর মাঝখানে গ্যাপ হয়ে গেছিলো বলে ভুলে গেছিলাম, আবার রাস হলো, এরপরে তাড়াতাড়ি কাজ করতে হবে, তাহলে নাচটা করতে পারবো অ্যাকচুয়ালি।
আর এমনিও সবাই বলছে আমাদের জুটিকে নাকি খুব ভালো লাগছে, এই কমেন্টটা আমাদের জন্য খুব এসছে।
তাহলে যারা যারা দেখছেন আপনারা প্রডিউসার বন্ধুরা, ডিরেক্টর বন্ধুরা, আমাদের জুটি নাকি খুব ভালো লেগেছে সবার, প্লিজ আবার কাজ করবেন আমাদের, যাতে আমি আর দেবলীনা একসঙ্গে আবার কাজ করতে পারি।
আমি নাচটা আর এমনি এমনি করিয়ে নেবো।
ফ্রিতে আমাকে দিয়ে নাচিও নেবে বলেছে।
আর এই
সব থেকে আগে কোনো একটা চ্যানেল ফোন করবে তোকে, আমি জানি।
আর এই তিরিশের পিছনে আরো একটা শূন্যের অপেক্ষা রয়েছে, আর সেটা একমাত্র দর্শকেরাই করতে পারবে যারা এই দিনটা আজকে এনে দিয়েছে।
তিনশো দিন যদি আমরা সিনেমা হলে সিনেমা চালাতে পারি আমরা তো ভীষণ খুশি হবো, ডেফিনেটলি will be blessed. কারণ বাংলা সিনেমা লাস্ট কবে তিনশো দিন হলে চলেছে আমার মনে পড়ে না। সুতরাং আপাতত তিরিশ দিন হয়েছে, আমি আশা রাখবো যাতে পঞ্চাশ দিন হয়। একটু একটু করে ছোট্ট ছোট্ট পায়ে আমরা এগোই, সেটা আমাদের এই মুহূর্তে টার্গেট। বাট আমি এইটুকু জানি যে যারা যারা রাস দেখেছেন তারা রাস দেখে আমাদের অনেক ভালোবাসা দিয়েছেন, অনেক আশীর্বাদ দিয়েছেন, নিজেরা অনেকটা আনন্দ পেয়েছেন এবং সেটা আমাদের কাছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট।
এবং এতটাই আনন্দ পেয়েছেন যে একবারের বেশি হলে গিয়ে ছবিটা দেখেছেন, সেটা আমার কাছে খুব মজা লেগেছে।
প্রচুর মানুষ
যেটা আগে আমরা করতাম যে একটা সিনেমা অনেকবার দেখতাম, সেটা এখন হয় না।
রিপিট ভিউইং বলে একটা বিষয় আগে আমরা ছোটবেলায় প্রচুর দেখতাম, বাংলা সিনেমার ক্ষেত্রে সেটা হচ্ছে দেখে আমার খুব ভালো লাগছে definitely. Thank you so much, thank you.
নাচতে যাও এবার তোমরা, আমিও আসি।
হ্যাঁ চ চ চ, আমিও আসছি।